আগে আমরা চাই যে কোয়ালিটি মেনটেন করে সেকশনকে বাড়াবো। আর আমাদের স্কুলে যেসব শিক্ষক নিয়োগ করা হয়, এই শিক্ষক প্রতিযোগিতার মাধ্যমে জাতীয় পত্রিকায় বিজ্ঞাপন দিয়ে, জাতীয় মিডিয়াতে বিজ্ঞাপন দিয়ে এবং পরীক্ষার মাধ্যমে বাইরের থেকে পরীক্ষক নিয়ে এসে
ভালো লেখাপড়া করতে পারে, ইংলিশে পারদর্শী হয়ে উঠতে পারে, ড্রয়িং প্রতিযোগিতা, বিতর্ক প্রতিযোগিতা, শতভাগ ট্যালেন্টফুল বৃত্তি।
সব ম্যামেই নাম বলে, আমাকে অনেক বেশি আদর করে, ভালোবাসে। এটা আমার অনেক বড় পাওয়া যে একজন শিক্ষক হিসাবে আমি স্টুডেন্টদের এই ভালোবাসাটা আসলে এটা কখনো চেয়ে পাওয়া যায় না, এটা তাদের মনটাকে জয় করে পেতে হয়।
যেই বর্তমান যে কার্যক্রম, শিক্ষা কার্যক্রম, সেগুলোর আলোকে আমরা শিক্ষা গ্রহণ করে থাকি।
নতুন নতুন কিছু নিয়ম সৃষ্টি করতে হবে এবং এটা প্রয়োগ ঘটাতে হবে।
আমরা প্রাইভেট পড়ি না, কারণ ম্যামরা এত সুন্দরভাবে পড়িয়ে দেন।
প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলে নানা সীমাবদ্ধতার মাঝেও কুষ্টিয়ায় নীরবে গড়ে উঠছে ভালো কিছু শিক্ষা প্রতিষ্ঠান। বাংলাদেশের খুলনা বিভাগের উত্তর কোণে অবস্থিত এই জেলা। পিছিয়ে পড়া জনগোষ্ঠীর সন্তানরা এ ধরনের শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষা লাভ করে দেশ ও বিদেশে যথেষ্ট সুনাম অর্জন করেছে। সেসব শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে খুব একটা প্রচার হয় না পত্রপত্রিকায় কিংবা ইলেকট্রনিক মিডিয়ায়। সেরকম একটি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে কুষ্টিয়া কুমারখালী উপজেলার যদুপাড়া ইউনিয়নের জয়বাংলা বাজার প্রাণকেন্দ্রে। শহরের অদূরে মনোরম পরিবেশে গড়ে তোলা হয়েছে এই শিক্ষা প্রতিষ্ঠানটি। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত আন্তর্জাতিক মানের এই শিক্ষা প্রতিষ্ঠানের নাম আব্দুল জলিল মডেল স্কুল। স্কুলের প্রতিষ্ঠাতা সাবেক সফল ব্যাংকার, বিশিষ্ট সমাজসেবক, শিক্ষানুরাগী আব্দুল জলিল তার নিজস্ব জায়গার উপর গড়ে তুলেছেন এই স্কুলটি।
আমি আব্দুল জলিল, আমি আব্দুল জলিল মডেল স্কুলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এবং ওখানে কামরুন্নেসা ফাউন্ডেশন আছে, সেই ফাউন্ডেশনেরও আমি চেয়ারম্যান। আমার এই Abdul Jalil model school Kamrunnesa foundation কর্তৃক পরিচালিত। এর লক্ষ্য আমার এই গ্রামে, যদুপাড়া গ্রামে আমার জন্ম। তো আমরা ছোটোবেলা থেকে দেখেছি এই এলাকায় মানসম্মত শিক্ষার কোনো ব্যবস্থা নেই। তো সেই থেকে আমার মনের মধ্যে একটা সবসময় প্রশ্ন জেগেছে এবং মনে হয়েছে যদি কখনো আমার সুযোগ হয় তাহলে আমার গ্রামে আমার এলাকার মানুষের জন্য একটি মানসম্মত বিদ্যালয় করব, যেখানে আমার এলাকার মানুষ মানসম্মত শিক্ষা পাবে। যে শিক্ষা হয়তো কুমারখালী কুষ্টিয়াতে যে মানে কুষ্টিয়ার জেলা শহরের মানের একটা বিদ্যালয় আমি আমার গ্রামে তৈরি করব, এটি আমার অনেক দিনের ইচ্ছা। এটি হচ্ছে যে আমাদের লক্ষ্যই ছিল যে আমরা মানসম্মত শিক্ষা, সেটা নৈতিক শিক্ষা, তারপরে ইংরেজি শিক্ষা, বিজ্ঞান শিক্ষা, সব মিলে একটা আরবি শিক্ষা, সবের সমন্বয় একটা নৈতিক শিক্ষা সহ মানসম্মত শিক্ষা দেওয়া আমাদের লক্ষ্য। তো সেই ক্ষেত্রে প্রতিযোগিতামূলক সরকারি যে পরীক্ষায় আমাদের ছাত্র অংশগ্রহণ করে সেখানেও অত্যন্ত সাফল্য তার সাথে আমরা যতগুলো প্রতিযোগী পাঠাই সবাই প্রথম বিভাগে উত্তীর্ণ হয়ে আসে, স্টার পেয়ে আসে। তো সেই থেকেই সবার ইচ্ছা যে আমার স্কুলে ভর্তি করবে। কিন্তু আমাদের স্কুলে যে আসন সংখ্যা সীমিত, এটার কারণ যে আমরা কোয়ালিটি মেনটেন করতে চাই, এই কারণে সেই আসন সংখ্যা সীমিত থাকার জন্য ভর্তি হওয়ার সুযোগ সবাই পায় না। তবে আমাদের একটা লক্ষ্য আছে, পরিকল্পনা আছে যে সেকশনকে বাড়াবো। আগে আমরা চাই যে কোয়ালিটি মেনটেন করে সেকশনকে বাড়াবো। আর আমাদের স্কুলে যেসব শিক্ষক নিয়োগ করা হয়, এই শিক্ষক প্রতিযোগিতার মাধ্যমে জাতীয় পত্রিকায় বিজ্ঞাপন দিয়ে, জাতীয় মিডিয়াতে বিজ্ঞাপন দিয়ে এবং পরীক্ষার মাধ্যমে বাইরের থেকে পরীক্ষক নিয়ে এসে পরীক্ষা নিয়ে আমরা কিন্তু এই শিক্ষক নিয়োগ দিই। শিক্ষক কিন্তু কোনো স্বজনপ্রীতির মাধ্যমে নিয়োগ দেওয়া হয় না। ইভেন এই শিক্ষকগুলোর মধ্যে আমার কোনো আত্মীয় স্বজন কেউ নেই। এটি আমাদের লক্ষ্য যে কোয়ালিটি টিচার নেওয়া। কোয়ালিটি টিচার যদি নিই তাহলে আমরা কোয়ালিটি শিক্ষা দিতে পারবো। আরেকটি হচ্ছে যে এই শিক্ষকগুলোকে আমাদের যারা শিক্ষার লাইনে, শিক্ষার বিষয়ে যারা এক্সপার্ট আছে, যারা রিসোর্স পার্সন আছে, তাদেরকে নিয়ে আমরা প্রতি মাসে, প্রতি 3 মাস অন্তর এভাবে আমরা তাদেরকে প্রশিক্ষণ দিই। এবং ইভেন আমরা কুষ্টিয়া নিয়ে যে ভালো ভালো স্কুলগুলো আছে সেখানেও এদেরকে ভিজিট করাই। এভাবে আমরা যে শিক্ষকের মান উন্নয়ন ঘটাচ্ছি, সেই কারণে আমাদের স্কুলে ভর্তির আসলে প্রতিযোগিতা। আমার এখানে একটা ছেলের মাসিক বেতন 500 টাকা, কিন্তু যে মানের আমাদের লেখাপড়া সেখানে অন্য কুষ্টিয়ার সেখানে 2000 টাকার নিচেই তাদের বেতন নেই। কিন্তু এখানে আমি ভর্তুকি দিয়ে এই প্রতিষ্ঠানটা চালাই। এখানে একটা কাগজি নেশা ফাউন্ডেশন আছে, কামরুন্নেসা। তো সেই ফাউন্ডেশনের অধীনে এখানে যারা অনেকে হয়তো এতিম ছেলে আছে কিন্তু মেরিটোরিয়াস, সেখানে তার বেতন যে কম নেওয়া হয় সেটা ওই ফাউন্ডেশন সেই টাকাটা দেয়, দিয়ে ইয়ে করি। কিন্তু কাউরে বেতন কিন্তু মওকুফ করা হয় না। তাহলে মওকুফ সবাইকে বেতন দিতে হবে, কেউ আবেদন করলে ফাউন্ডেশন তাকে সেটা সাবসিডি দেবে। এভাবে আমরা উন্নত মানের শিক্ষায় গ্রামে কম খরচে দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ এবং সেই কাজটি আমরা করে যাচ্ছি। এক্ষেত্রে আমি সবার সহযোগিতা কামনা।
গতানুগতিক শিক্ষা ব্যবস্থাকে আন্তর্জাতিক মানের রূপ দিতে আব্দুল জলিল এই স্কুলটি প্রতিষ্ঠা করেন। কুষ্টিয়াতে স্থায়ীভাবে থাকার পরেও নিজের গ্রামের মানুষের শিক্ষার প্রতি দায়বদ্ধতা থেকে তিনি শিক্ষা প্রতিষ্ঠানটি গড়ে তুলেছেন। সরজমিনে দেখতে গেলে rk নিউজের ক্যামেরায় উঠে আসে এসব চিত্র। স্কুলটির বিশেষত্ব হচ্ছে প্রত্যেক শিক্ষার্থীকে পরীক্ষার মাধ্যমে ভর্তি হতে হয়। বলে রাখা ভালো, এই স্কুলের স্থানীয় পর্যায়ের শিক্ষার্থীদের ব্যাপক সাড়া মিলেছে। শিক্ষার্থীরা যে শুধু স্থানীয় তা নয়, তা দূর থেকেও আসে। এ কারণে শিক্ষার্থীরা সার্বক্ষণিক শিক্ষকদের তত্ত্বাবধানে থাকে, যেখানে তাদের নিয়ম করে লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা ও বিনোদনের ব্যবস্থা আছে। স্থানীয় মানুষের পাশাপাশি এই প্রতিষ্ঠানে যারা শিক্ষক শিক্ষিকা আছে তাদের কাছে শিক্ষা প্রতিষ্ঠানটি এক বিশেষ ধরনের ভালোবাসা আছে, যা শিক্ষক শিক্ষিকাদের কথার মধ্যেই ফুটে ওঠে।
আমাদের বিদ্যালয়ের সম্মানিত চেয়ারম্যান আব্দুল জলিল স্যার, উনার উদ্দেশ্য উনি এই উদ্দেশ্যেই এখানে গ্রামে স্কুলটি করেন। তো শহরের ছেলেমেয়েরা তো অনেক সুযোগ পায়, কিন্তু আমার গ্রামের, ওনার গ্রামের বাড়ি এখানে, তো আমার গ্রামের ছেলেমেয়েরা, আশেপাশে অত্র এলাকার ছেলেমেয়েরা যাতে করে সুযোগ পায়। কারণ শহরে আমরা যেভাবে লেখাপড়া করাই, আমাদের স্কুলের লেখাপড়ার মান যতটা, এই মানটাই শহরে নিতে গেলে অনেক প্রচুর খরচ লাগে। কিন্তু মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েদের তো ওইভাবে শহরের এইরকম শিক্ষার মান পাওয়াটা তাদের পক্ষে সম্ভব হয় না। এজন্য আমাদের স্যারের উদ্দেশ্য যে গ্রামের ছেলেমেয়েরা যাতে করে ভালো লেখাপড়া করতে পারে, ইংলিশে পারদর্শী হয়ে উঠতে পারে, ড্রয়িং প্রতিযোগিতা, বিতর্ক প্রতিযোগিতা, শতভাগ ট্যালেন্টফুল বৃত্তি। মানে আমাদের স্কুল থেকে 2022 সালে আমরা যতগুলো বৃত্তি পরীক্ষা দিয়েছিল, ইনশাল্লাহ শতভাগই ট্যালেন্টফুল বৃত্তি পেয়েছে। এটা আমাদের জন্য বড় পাওয়া। এজন্য এখন আমাদের আসন সংখ্যা অত্যন্ত সীমিত, 25 জন, কিন্তু আমরা আর নিতে পারছি না। তবুও অনেকে এসে অনুরোধ করে আমাদের স্কুলে ভর্তি হচ্ছে, আবার অনেককে ফিরাইয়ে দিচ্ছি, ভর্তি পরীক্ষার মাধ্যমে ভর্তি নেওয়া হচ্ছে এবছর থেকে। তো ইনশাল্লাহ আমাদের স্কুলে লেখাপড়ার মানটা আমাদের আগে আমাদের ম্যাম বলেছে অবশ্যই। তো এখানে আমরা হাতে কলমে শিখাই অক্ষরটা, মাত্রাযুক্ত অক্ষর। আমরা অতিরিক্ত যে অধিক শিখাই তা না, কিন্তু আমরা যেগুলো লাগবে বাচ্চাদের বেস ভিত্তি করার জন্য যেগুলো প্রয়োজন সেগুলো আমরা সর্বোত্তম চেষ্টা করি। এজন্য এখানে স্টুডেন্ট ভর্তি হওয়ার অনেকটা ভিড় জমে আর কি। আমরা এখন বর্তমানে ফিরাইয়ে দিচ্ছি, স্টুডেন্টকে ফিরাইয়ে দিচ্ছি, বাছাই করে স্টুডেন্ট ভর্তি নিচ্ছে আর কি।
আব্দুল জলিল মডেল স্কুলে আমি যখন এসেছি তখন থেকে আমি স্যারের ট্রেনিং এবং স্যারের মূল্যবান বক্তব্য, মূল্যবান কথা, তিনি আমাদের মাঝে মাঝে ট্রেনিং দেন, যেগুলো থেকে আমি অনেক কিছু শিখেছি। কিভাবে একটা স্টুডেন্টকে ভালোবেসে মায়ের আদর স্নেহ দিয়ে তাকে শেখানো যায়। আসলে শেখানো তো অনেকভাবে যায়, রাগ করে বকে, তারপরে অনেক সময় আমরা ভালোবেসে শিখাই কিভাবে সে আমাকে মায়ের মতো দেখবে। একটা ছোট স্টুডেন্ট যখন দেখবে আমি মার মতো তাকে আদর করতেছি, সে কিন্তু আমার কথা শুনতে চাইবে, সে পড়তে চাইবে। তো সেখান থেকে আমি স্টুডেন্টদের সঙ্গে সবাইকে অনেক ক্লোজ, সবাইকে অনেক ভালোবাসি, আমাকেও সবাই অনেক ভালোবাসে। যদি বলা হয় ফেভারিট ম্যামকে, সব ম্যামের নাম বলে, আমাকে অনেক বেশি আদর করে, ভালোবাসে। এটা আমার অনেক বড় পাওয়া যে একজন শিক্ষক হিসাবে আমি স্টুডেন্টদের এই ভালোবাসাটা আসলে এটা কখনো চেয়ে পাওয়া যায় না, এটা তাদের মনটাকে জয় করে পেতে হয়। তো আমার মনে হয় আমি তাদেরকে জয় করতে পেরেছি, তাদেরকে ভালোবাসতে পেরেছি, এজন্যই হয়তো তারা আমাকে এত ভালোবাসে। তারপর লেখাপড়ার কথা বলতে গেলে এখানে স্যার আমাদের অনেক কিছুই শেখান। আমরা শুধু একাডেমিক বইগুলাই পড়াই না, সেক্ষেত্রে আমরা পড়াই ইংলিশ স্পোকেন, যে বইটার উপর আমরা স্টুডেন্টদের শিখাই কীভাবে ভোকাবুলারি শিখতে হবে, কীভাবে একটা সেন্টেন্স আমরা তৈরি করতে পারি, একটা ওয়ার্ড থেকে কীভাবে সেন্টেন্সে যাব, কীভাবে ইংলিশ থেকে বাংলা করব, বাংলা থেকে ইংলিশ করব।
যেমন ক্লাস 1 থেকে শুরু করে 5 পর্যন্ত আমরা ইংলিশ এক্সট্রা বই দিয়ে থাকি। আমাদের প্রাইমারি বইগুলাও পড়াই, তার সঙ্গে আমরা এক্সট্রা বইগুলাও ওদের পড়াই, যারা ওরা অনেক অনেক কিছু ইংলিশে শিখতে পারে, ইংলিশে আমরা ওদের পারদর্শী করতে পারি। এবং মেধাবীদের জন্য আমরা আমাদের দেয়া হয় স্কলারশিপ। স্যার এটা নিজের থেকে দিয়ে থাকেন, যারা পড়ালেখায় ভালো, রেজাল্ট ভালো করতেছে কি নিয়মিত ক্লাসে আসে, তাদের উপর ভিত্তি করে স্যার তাদেরকে স্কলারশিপ দিয়ে থাকেন। এবং আমার শেখার বিষয়টা বলতে গেলে আমি এখনো শিখে যাচ্ছি, এখনো আমি অনেক কিছু শিখেছি, এখনো শিখছি। ভবিষ্যতে আমি আরো ভালো, আরো ভালো শিখতে চাই স্যারের কাছে, সবার কাছে, স্টুডেন্টদের কাছ থেকেও অনেক শেখার আছে।
আমি গত ৩ বছর যাবৎ এখানে আছি। আমাদের স্কুলের পরিবেশ অনেক সুন্দর, আপনারা তো সবাই দেখেছেন। আমাদের শিক্ষা কার্যক্রম অন্য স্কুলের থেকে একটু ভিন্ন। আমাদের স্যার চায় যে গ্রামের ছেলেপেলেরা, গ্রামের স্টুডেন্টরা অন্য স্টুডেন্টদের মতো, বাইরের স্টুডেন্টদের মতো সুযোগ পাক। সাধারণত শহর অঞ্চলে কিন্তু শিক্ষার অনেক অপশন আছে, অনেক স্কুল আছে, অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে, কিন্তু গ্রাম অঞ্চলে কিন্তু সেরকম শিক্ষা প্রতিষ্ঠান আমাদের থাকে না। সেক্ষেত্রে আমাদের স্কুলটা অন্য স্কুলদের মতো, মানে বাইরের স্কুলের সাথে মতো করে তৈরি করা হয়। সবাই স্টুডেন্টদেরকে ফ্লুয়েন্ট ইংলিশ শেখানো হয়। আমরা আমাদের প্রতি মাসেই চেয়ারম্যান স্যার কিছু দক্ষ ট্রেনার নিয়ে এসে আমাদেরকে ট্রেনিং করায়। আমরা প্রতিনিয়ত ট্রেনিংয়ের মধ্যে থাকি এবং নিয়মিত যেই বর্তমান যে কার্যক্রম, শিক্ষা কার্যক্রম, সেগুলোর আলোকে আমরা শিক্ষা গ্রহণ করে থাকি, পাঠদান করে থাকি। প্রত্যেকটা স্টুডেন্টদেরকে আমরা আলাদা আলাদা করে মূল্যায়ন করি। যেসব স্টুডেন্টদের আমরা দেখি যে একটু দুর্বল, মানে সব স্টুডেন্ট তো সব ক্লাসে একই রকম হয় না, যেগুলো একটু দুর্বল আমরা তাদের আলাদাভাবে ক্লাস নিই, আলাদা টিচার দিয়ে। প্রত্যেকটা ক্লাসে আমরা ২ জন করে টিচার থাকি মূল্যায়ন করার জন্য।
আব্দুল জলিল মডেল স্কুলের ইংরেজি সহকারী শিক্ষক হিসেবে এখানে নিয়োজিত আছে। আমাদের প্রতিষ্ঠানে যে নিয়ম শৃঙ্খলাগুলো আছে, আমি মনে করি এটা অন্যান্য কিছু থেকেও, অন্যান্য প্রতিষ্ঠান থেকেও অনেক ভালো নিয়ম শৃঙ্খলা এখানে আছে। এখানে আরও উন্নতি যদি করতে হয় তাহলে যে নিয়মগুলো আছে, যে রেজুলেশনগুলো আছে, তার থেকে আরও নতুন নতুন কিছু নিয়ম সৃষ্টি করতে হবে এবং এটার প্রয়োগ ঘটাতে হবে, যার মাধ্যম দিয়ে এই প্রতিষ্ঠানে আরও উন্নয়ন করা সম্ভব হবে।
তারা জানায়, জাতীয় শিক্ষাক্রম অনুযায়ী বাংলা ও ইংরেজির মাধ্যমে এই স্কুলের পড়ালেখা করানো হয় এবং আরবি শিক্ষার প্রতি গুরুত্ব দেওয়া হয় এবং সকল ক্লাস মনিটরিংয়ের জন্য রয়েছে আব্দুল জলিলের সার্বক্ষণিক ব্যবস্থা। কুষ্টিয়া জেলার প্রত্যন্ত গ্রামের স্কুলটি সত্যিকার অর্থেই জ্ঞানের আলো বিতরণ ও অত্র অঞ্চলের শিক্ষার ক্ষেত্রে ব্যতিক্রম ভূমিকা রাখছে।
এখানে পড়ালেখা অনেক সুন্দর, সুশৃঙ্খলভাবে ছেলে ও মেয়ে পড়ালেখা হয়।
পড়াশোনা অনেক ভালো পড়াশোনা হয়। ম্যামরা অনেক সুন্দরভাবে বুঝিয়ে দেন। গণিত না পারলে কালকে ভালোভাবে বুঝিয়ে দেন।
আমরা প্রাইভেট পড়ি না, কারণ ম্যামরা এত সুন্দরভাবে পড়িয়ে দেন যে আমাদের মুখস্থ হয়ে যায়।
Mohammad Rafiq, RK news 24।